নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি আবার একটা নতুন Recipe নিয়ে। থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছেন কি বানাতে চলেছি। হ্যাঁ, আজকে আমি বানাবো এঁচোড়ের কালিয়া। চলুন তাহলে দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আজকের Recipe. আর সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সবার প্রথমে আমার এখানে লাগছে এঁচোড়। আমি এখানে 500 গ্রাম এঁচোড় দেখুন ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর এখানে লাগছে আলু, দুটো মাঝারি সাইজের আলু আমি কেটে নিয়েছি এরকম চৌকো চৌকো করে। আর কি কি মশলা লাগছে চলুন দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, একটা টমেটো পেস্ট করে নিয়েছি। আর লাগছে ধনে পাতা কুচি। আর ফোড়নের জন্য এখানে নিয়েছি 4-5টার মতো ক্যারি পাতা, তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা। চলুন এবার ঝটপট রান্নায় চলে যাওয়া যাক। এখানে আমি কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে এঁচোড়গুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। সব এঁচোড়গুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো 5 মিনিট মতো। ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন এঁচোড়টা প্রায় 50-60% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নিয়ে আলুটা ভেজে নেব। দেখুন এখানে কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে 2 টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেলেই করছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেল ব্যবহার করতে পারেন। আমি সাজেস্ট করব যে সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, এতে এঁচোড়ের কালিয়াটাও খুব ভালো হয়। দেখুন আলুটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি কিছুটা নুন দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি এঁচোড়টাকে দিয়েও একটু ভেজে নেব। এঁচোড়ে যেহেতু নুন আর হলুদ আগে থেকে দেয়া আছে, তাই আমি এখানে আর কিছু দিলাম না। একটু ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার মশলাটা রেডি করার জন্য আমি এখানে আবারও 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ক্যারি পাতা, তেজপাতা, শুকনো লঙ্কা। ওগুলোকে 30 সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, যাতে কালারটা খুব ভালো আসে। এরপর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি 2 চামচ মতো আদা রসুন বাটা ব্যবহার করেছি। 2 চামচ আদা রসুন বাটা দিয়েও ভালোভাবে মশলাটা ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। তাই 30 সেকেন্ড কি 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেবেন। তারপরে আমি এখানে অ্যাড করব টমেটো পিউরি। টমেটো একটা মাঝারি সাইজের টমেটো আমি এখানে বেটে রেখেছিলাম, সেই টমেটোটাই আমি এর মধ্যে দিয়ে দেবো।
এবার ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কম বেশি করে নিতে পারেন। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি এখানে নুন ব্যবহার করছি না, যেহেতু আমি আলু আর এঁচোড়ের মধ্যে নুন অনেকটাই দিয়েছি, তাই এখানে নুন ব্যবহার করলাম না। আপনারা নুনটা অবশ্যই চেক করে দেবেন। দেখুন মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে একটুখানি আমি এখানে জল ব্যবহার করছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে, সেই পর্যায়ে এখানে ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট মতো একটু ঢেকে ঢেকে ভালোভাবে কষিয়ে নেবেন। আমি এখানে 5 মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি 1.5 গ্লাস পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে দিয়ে 15 মিনিট মতো স্লো হিটে রান্না হতে দেবো। দেখুন ফিরে এলাম 15 মিনিট পর। এঁচোড়ের তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। একটু দেখে নিই আলু টালুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা কুচিগুলো আমি এখানে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য পরিমাণের গরম মশলা। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে এঁচোড়ের কালিয়া। গরম গরম ভাত, রাইস কিংবা পোলাওয়ের সঙ্গে পরিবেশন করুন এঁচোড়ের কালিয়া। রেসিপিটি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।